আম পাতা, বেল, ধুতরাসহ বিভিন্ন গাছের পাতা, মাটি এবং গোবরের পসরা সাজানো। দূর থেকে দেখে মনে হয় কবিরাজ বসেছে গ্রামে, কিন্তু আদৌ কোনো কবিরাজ নন। এখানে তৈরি হচ্ছে রাসায়নিক সার ও কীটনাশক এর বিপরীতে জৈব সার ও জৈব বালাইনাশক। দেশে যখন রাসায়নিক সার ও উচ্চমাত্রার কীটনাশক ছাড়া সবজি, ফল ও ফসল উৎপাদন ভাবাই যায় না, সেই ধারণাকে পাল্টে দিয়েছেন এই কৃষক। তিনি তার ষাট একর জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ছাড়াই করে চলেছেন সবজি, ধান, ফল ও মাছের মিশ্র চাষাবাদ। পোকামাকড় দমনে জৈব কীটনাশক স্প্রে বানানোর জন্য পরিমাণ মতো নিম, মেওয়া, ভেন্নাপাতা, ধুতরা, আমপাতা, বেলপাতা, গোমূত্র, গোবর ও পানি মিশিয়ে ড্রামে রাখা হচ্ছে চল্লিশ দিন। পরে সেই মিশ্রণ প্রয়োগ করা হচ্ছে স্প্রেয়ারের মাধ্যমে। অপরদিকে বাসি টক দইয়ের সাথে তেত্রিশ গুণ পানি মিশিয়ে তৈরি করা হচ্ছে ছত্রাকনাশক। এই পদ্ধতিতে চাষাবাদ করে ব্যাপক সাড়া ফেলেছেন ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার সীমান্তবর্তী চন্দ্রা রণশিয়া গ্রামের কৃষি উদ্যোক্তা আজহারুল ইসলাম চৌধুরী।
গত দুই বছর ধরে আমি রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত চাষ করতেছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আপনারা দেখেন এটা থাই জাম্বুরা, এবং জাম্বুরায় গাছে আমরা মাটি স্প্রে করছি। মাটি স্প্রে করলেই কীট চলে যায়। আরও আমরা যেসব করি দশপূর্ণি করি সেটা ব্যবহার করি। আর সার হিসেবে আমরা ব্যবহার করি জীবামৃত, তরল জীবামৃত, অর্থাৎ গোবর এবং গোমূত্র দিয়ে তৈরি।
কৃষক আজহারুলের চাষাবাদ দেখে অনুপ্রাণিত হচ্ছেন স্থানীয় কৃষকরাও।
উনি কোনো কীটনাশক দেন না, উনি মাটি বা ওই প্রকৃতির জিনিস দিয়ে স্প্রে করেন। ইনশাল্লাহ আমরা এটা দেখতে আসছি, শিখতে আসছি।
আমি খুবই উদ্বুদ্ধ হয়েছি এবং অনেক কম খরচে এখানে এই চাষাবাদটা হচ্ছে। এটা দেখে আমি খুবই আশাবাদ ব্যক্ত করছি যে এটা খুবই ভালো হবে। এখান থেকে শিক্ষা নিলাম এবং আমি আমি গিয়ে আমার ফসলে আমি এই ধরনের চাষাবাদ আমি করব।
কি পদ্ধতিতে রাসায়নিক সারটা, জৈব সার উৎপাদন করেছেন এবং পোকামাকড় দূর করার জন্য একটা তরল বিভিন্ন গাছগাছড়া দিয়ে তরল একটা তৈরি করেছেন, যেটা স্প্রে করলে পোকামাকড় সরে যায়। আমরা দেখে আমাকে দেখে আসলে ভালোই লাগলো যে আসলে এটা করলে সবার জন্য উপকার হবে।
আমি প্রায় আশ্চর্য হয়ে গেলাম যে আসলে কীটনাশক ছাড়াও যে এরকম একটা চাষ ব্যবস্থা করা যায় বা সম্ভব। তো আমি নিজে উদ্ভূত হয়ে এই চাষ ব্যবস্থায় ইনশাল্লাহ আগামীতে এই চাষ ব্যবস্থা আমি নিজে করব।
কৃষক আজহারুল ইসলাম চৌধুরীর জৈব উপায়ে চাষাবাদে সাধুবাদ জানিয়েছে কৃষি বিভাগ।
আমাদের পরামর্শে তিনি সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ শুরু করেছেন। রাসায়নিক এবং রাসায়নিক সার এবং কীটনাশক ব্যতীত তিনি চাষাবাদ করছেন এবং ভালো ফলন পাচ্ছেন।
সম্পূর্ণ তিনি জৈব পদ্ধতিতে কৃষিকাজ শুরু করে ব্যাপক সাড়া জাগিয়েছেন।
জৈব পদ্ধতির চাষাবাদ দেশব্যাপী ছড়িয়ে দেয়া গেলে কমবে রাসায়নিক সারের ওপর নির্ভরতা, উৎপাদিত হবে বিষমুক্ত সবজি, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা।
এই মাটিতে কখনোই রাসায়নিক সার ব্যবহার হয় নাই। এই মাটি দেবো আমি গরুর পাঁচ লিটার গোবরটাকে আমরা তাজা বলি, অথবা আমরা যে ঘন জীবামৃত তৈরি করছি সেটা।
S A Hafsa, CHANNEL S news desk.